জমকালো আয়োজনের মধ্য দিয়ে ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। উক্ত উদ্বোধনী ম্যাচ গান শুরুর পূর্বে খেলার অতিথিবৃন্দ ও খেলোয়াড় ও শিক্ষার্থীসকলের অংশগ্রহণজ্ঞ আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। আগস্টের আট তারিখ শুক্রবার বিকেল চারটায় ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের এই খেলাগান ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠের মধ্যে অনুষ্ঠিত হয়। উক্ত জমজমাটে উদ্বোধনী খেলার মধ্যে বেশ সতেরো নেপচুন ও বেশ বাইশুর নাহিয়ানোর যৌথ সঞ্চালনায় ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক একরামুল্লাহ সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন ধর্মপুর এফসির সদস্য মোহামেডান এফসির খেলোয়াড় রহিমুল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি আবু জাফর মোহাম্মদ আলম। বিশেষ অতিথি হিসেবে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক ও এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। উদ্বোধনী খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে বিদ্যালয়ের প্রাক্তন ব্যাচ বিশ ও একুশ।
মধ্য মাঠের এই খেলোয়াড় সেখানে ক্লিয়ার করলেন আরিফ, সেখানে ইমরান রহমান লম্বা করে ফেলেন সেখানে ব্যক্তি সম্ভবত ফাঁসি।
খেলাধুলার প্রাক ঐতিহাসিক যুগ থেকেই আসলে ফুটবল বাঙালির একটি ঐতিহ্যবাহী খেলা। যদিও জাতীয় পর্যায়ে কাবাডিকে জাতীয় খেলা বলা হয়, কিন্তু জনপ্রিয়তার দিক থেকে ফুটবল সর্বাগ্রে। এবং আগামীর বাংলাদেশ যে ফুটবলের বাংলাদেশ হবে, এবং আমাদের সন্তানরা পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে আছে তারা যখন ঘরে ফিরতে শুরু করেছে, সুতরাং আগামীর বাংলাদেশ হবে ফুটবলের বাংলাদেশ। এ পর্যায়ে আমি ধন্যবাদ জানাতে চাই যারা এই প্রোগ্রামের আয়োজন করেছেন। সুস্থ মন, সুস্থ দেহ এবং সুস্থ পরিবেশের জন্য খেলাধুলার এই অপরিহার্যতা এটা সর্বজন বিদিত।
আমাদের প্রিয় ছাত্রদের আয়োজনে এই খেলা, আমি ছাত্রদের কাছে আহ্বান জানাবো প্রতি বছর যেন বিগত বছরের নিয়ে এই খেলাধুলা চালিয়ে যায় এবং এই খেলাধুলার মধ্যে তাদের সকলের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন তৈরি হবে, তারা নিজেরা ভালো থাকবে এবং তাদের মাধ্যমে সমাজে একটি সুন্দর সমাজ গড়ে উঠবে, সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারবে। এবং আমি আশা করব প্রাক্তন ছাত্রদের খেলাধুলা যেভাবে এগিয়ে এসেছে ঠিক একইভাবে শিক্ষায়ও তারা এগিয়ে আসবে।
এই বেস ভিত্তিক খেলা আমরা কখনো পাই নাই। এই এই বেস ভিত্তিক খেলা আমরা তখন খেলার কোনো সুযোগই ছিল না। আমাদের সাথে স্যারদের সাথে হয়তো সম্পর্কটা অন্যরকম ছিল, বাট এরকম ক্লোজ সম্পর্ক আগে ছিল না তখনও। তো আমরা যদি একদিন স্কুলে না যাইতাম, স্যারদের কোনোদিন দেখাও দিতাম না, তো অনেক দূরে দিয়ে হাঁটতাম। তো একরাম স্যার আছে আমাদের সব প্রধান শিক্ষক, উনি সবসময় আমাদেরকে বলতো, এই তোরা বাড়ির পাশের ছেলে, তোরা সবসময় স্কুল চুরি করস, তোরা কোনো কোনোদিন ভালো কিছু করতে পারবি না এরকম করলে। তো আমাকে বলে এরকম ক্লাস টেন থেকে আমার আমাকে নিজে উনি প্রাইভেট পড়াইছেন এবং আমি খুবই কাঁচা ছিলাম পড়ালেখায়, খুবই কাঁচা। তো উনি আমাকে এমন ভাবে বলছিল, দাঁড়া তোরা আমি পাইছি, এরকম করে ধরে আমার এসএসসি পরীক্ষা পর্যন্ত উনি আমাকে একদম পড়ালেখা পাশ করাই ছাড়ছে উনি। তো আমি ওই জন্য স্যারকে ধন্যবাদ জানাবো। আর খেলা বিষয়ে কথা বলতে গেলে আমাদের ধর্মপুর খেলাধুলা দিয়ে সবকিছু দিয়ে সেরা সব সময়। এটা একটা ক্রীড়া বান্ধব এলাকা, এখানে কোনো রাজনীতি নাই, এখানে কোনো মাদক বা কোনো কিছুই নাই। এটার জন্য আমি সবসময় আমার ইয়াং জেনারেশন যারা আছে ওদেরকে ধন্যবাদ জানাই, আহ্বান জানাই যে সবসময় যাতে এভাবে হাস্যোজ্জ্বল একটা পরিবেশ থাকে এই ধর্মপুরে, এই ধর্মপুরের মাঠে। আমি চাইবো আজকে সিজন থ্রি, এটা সিজন তিনশো পর্যন্ত হোক, আমি চাইবো। তা আমি আমি চাই না এটার বিঘ্ন ঘটুক। এটা এই খেলাটা কন্টিনিউ করার জন্য যা কিছু লাগে আমরা সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং চাইবো স্কুলের সবসময় সহযোগিতা, এটা যাতে কোনো অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান আছে, অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান থাকুক এবং খেলাধুলা সম্পূর্ণ একটা অরাজনৈতিক বিষয়। আমি চাইবো এটার ভিতরে যাতে কোনো রাজনৈতিক বা কোনো খারাপ এফেক্ট না পড়ুক, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং সবার সুস্থ শরীর এবং শুভকামনা এই টুর্নামেন্টের সফল আয়োজক এবং সকল কর্মকর্তাকে আমি ধন্যবাদ জানিয়ে এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য এবং সবাইকে সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধনী খেলাগান এক এক গোলে ড্র এবং খেলাগান আয়োজন করে বেচ সতেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ও পঁচিশ।